Happy every day to all, happy every day to all, happy every day to all, happy every day to all.
মহাবিশ্ব সুপার যোগ এক আঙ্গুল যোগ পরিচয় ইন্ট্রোডাকশন। মানুষের আঙ্গুলগুলো মহামূল্যবান অঙ্গ। মানুষের আঙ্গুলগুলো না থাকলে সে হাঁটতে পারে না, হাত দিয়ে কাজ করতে পারে না। মানুষের দুই পায়ে দুই হাতে বিশটি বিশটি ছোট বড় আঙ্গুল থাকার কারণে মানুষ পরিপূর্ণভাবে কাজকাম করতে পারে। মানুষের আঙ্গুলের ক্ষতি হয় এমন কাজকাম করা উচিত নয়। আঙ্গুলের অসুখ হলে দ্রুত চিকিৎসা করা দরকার। আঙ্গুল ভিজে গেলে দ্রুত শুকানো দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। অনেকক্ষণ পর্যন্ত আঙ্গুল ভিজা রাখা উচিত নয়। মানুষের জীবনে দুর্ঘটনা এড়িয়ে চলার সর্বোচ্চ চেষ্টা করা দরকার, যাতে মহামূল্যবান অঙ্গ হানি না হয়। আঙ্গুলে ঘা পাঁচড়া হলে তা পানিতে আঙ্গুল ভিজিয়ে রাখলে ছোট মাছ দিয়ে খাওয়ানো যেতে পারে। আঙ্গুল কাটা মানুষের জীবনযাপন খুবই দুর্বিষহ। আঙ্গুলের যত্ন নানাভাবে নেওয়া যেতে পারে। আঙ্গুলের বিশ্রাম দেওয়া দরকার। সঙ্গীত যন্ত্র বাজানো শিক্ষা করা করা দরকার। দৈনিক আঙ্গুলের যোগব্যায়াম চর্চা করা দরকার। মস্তিষ্কের সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার। মস্তিষ্ক মানবদেহ পরিচালনা করে। মস্তিষ্ক রক্তক্ষরণ হলে হাত পা অবশ হয়ে যেতে পারে। মানবদেহের সকল অঙ্গের সুস্থতার জন্য সবার আগে মস্তিষ্কের সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার। তোমরা নিশ্চয়ই আঙ্গুল কাটা মানুষের দুর্বিষহ জীবনযাপন দেখেছ। হাতে আঙ্গুল থাকায় হাতে আঙ্গুল থাকায় কোনো কিছু ভালোভাবে হাত ধরতে পারে। ভালো পরিষ্কারক সামগ্রী দিয়ে হাত পা ভালো করে ধৌত করা দরকার। আঙ্গুলের চারি খুবই খুবই সাবধানতার সাথে কাটা দরকার। আঙ্গুলের চারি বড় করা উচিত নয়। খাওয়ার আগে পরে, পায়খানায় যাওয়ার আগে পরে ভালোভাবে সাবান দিয়ে হাত ধৌত করা দরকার। আঙ্গুলের সর্বোচ্চ যত্ন নেওয়ার জন্য, আঙ্গুলের সর্বোচ্চ কর্মক্ষমতা বজায় রাখার জন্য, আঙ্গুলের নিরোগ রাখার জন্য, আঙ্গুলের দীর্ঘজীবনের জন্য মহাবিশ্ব সুপার যোগ এক আঙ্গুল যোগ সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা দৈনিক যোগ চর্চা করো, আঙ্গুলের সর্বোচ্চ যত্ন নাও, আঙ্গুলের সর্বোচ্চ কর্মক্ষমতা বজায় রাখো, আঙ্গুলের আঙ্গুল নিরোগ রাখো, আঙ্গুল সুস্থ রাখো। তোমরা সুখ, শান্তি, সমৃদ্ধি, আনন্দ, প্রজ্ঞা, দীর্ঘজীবন প্রভৃতি লাভ করো।
দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, শুয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, একক অবলিক দলগত যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময় সময় যোগ করো, আনন্দচিত্ত যোগ করো। যোগের শিক্ষা আজ বাস্তব জীবনে কাজে লাগাও। এখন যোগ করো বাস্তব অবলিক ব্যবহারিক। শিক্ষকের কমান্ড মানো, আরামদায়ক আসনে বসো, একক অবলিক দলগত যোগ করো, বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, উচ্চস্বর যোগ করো, ইচ্ছামতো সময় সময় যোগ করো, আনন্দচিত্ত যোগ করো। যোগের শিক্ষা বাস্তব জীবনে কামে লাগাও। আরামদায়ক আসনে বসো, ডান হাতের পাঞ্জা সমতল ও ফাঁক করো, একটি করে আঙ্গুল সামনে পিছ নাও, উত্তম শব্দ অবলিক বাক্য উচ্চ স্বরে তালে তালে বলো। দুই হাতের আঙ্গুলগুলো একটি একটি করে সামনে পিছে ইচ্ছামতো সময় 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 চর্চা করো। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, আমি গুরু মহাবিশ্ব ইয়োগা কনসালট্যান্ট, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, MOHABISHSHO MEDITATIONS INTERNATIONAL, MOHABISHSHO, MOHABISHSHO CENTER, Dhaka, Bangladesh. যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।